ছাত্র জীবনে কষ্টের গল্প। কত টাকা হয়েছে মামা? নয় টাকা। এই দুই পৃষ্ঠা ফটোকপি করতে নয় টাকা? হো মামা, কালির দাম বেড়েছে। দাঁড়িয়ে আছে ভার্সিটির ফটোকপি দোকানের সামনে। দশ টাকার একটা নোট দিলাম দোকানদারকে। তিনি আমাকে এক টাকার পরিবর্তে একটা চকলেট দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, মামা এটা কি? ভার্সিটি। কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে প্রাইমারির স্কুল। পিচ্চিদের মতন আমার হাতে চকলেট ধরিয়ে দিলেন। দেন এক টাকা দেন। লোকটা অবাক হয়ে আমাকে এক টাকার একটা কয়েন দিলেন। আমি চলে আসলাম। মনে মনে ভাবলাম নিশ্চয়ই লোকটা আমাকে কিপটা ভাবছে। যা ইচ্ছা ভাবুক, আমার কি। ক্লাস শেষ করে মেসে চলে আসলাম। পকেটে হাত দিয়ে দেখি ওই এক টাকার কয়েন সহ মোট একুশ টাকা আছে। উফ, সব মাসের শেষে এমন অবস্থা কেন যে পড়তে হয়। রান্নাঘরে গিয়ে দেখলাম রান্না হয়নি, বউ আসেনি, তাছাড়া টাকাই নেই, বাজার হবে কি করে। রুমে এসে শুয়ে পড়লাম। একটু পর টুংটুং করে বেজে উঠল ফোন। জান পাখির মিস কল দিয়েছে, দুইবার দিল। আমি কল ব্যাক করলাম। অপর প্রান্ত থেকে একজন মেয়ে সুন্দর কণ্ঠে বলল, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে। পুরো কথাটা শোনার আগে কেটে দিলাম। কিছুক্ষণ পর জান পাখি নিজেই কল দিল, ওই কল ব্যাক করছো না কেন? আসলে ফোনে ব্যালেন্স নেই। এই এত কিপটা কেন তুমি? প্রায় শুনি তোমার ফোনে ব্যালেন্স নাই। যাই হোক, আমি রেস্টুরেন্টে আছি, তাড়াতাড়ি আসো। বাবু, আমি তো অসুস্থ, খুব শরীর খারাপ। আমার কথা শুনে ও রেগে দু একটা কথা বলে ফোন কেটে দিল। আমার একটু মন খারাপ হলো, কিন্তু কিছু করার নেই। একুশ টাকা নিয়ে তো আর রেস্টুরেন্টে যাওয়া যাবে না। খিদায় পেট চোঁ চোঁ করছে। একুশ টাকা নিয়ে ছোট একটা হোটেলে গিয়ে দুটো সিঙ্গারা কিনে খেলাম। যাক, পেটের এক পঞ্চমাংশে হাহাকার কমেছে। একটু পর মা ফোন দিল, খেয়েছিস বাবা? হুঁ আম্মু। আর কিছু না বলে ফোনটা রেখে দিলাম। মাকে জানানোর কি দরকার, ছেলে ভালো আছে এটা জানলেই মা নিশ্চিন্ত থাকবে। শেষ হলো মাসের শেষ কটা দিন। নতুন মাসের শুরুতেই বাবা টাকা পাঠালেন। আব্বু, এত অল্প টাকায় কি মাস চলে? কি করব বল, তোর ভাই বোনদের পড়াশুনো আর সংসার সবটা তো আমাকেই দেখতে হয়। একটু কষ্ট করে চালিয়ে নে বাবা। ঠিক আছে আব্বু। মাসের প্রথম কটা দিন ভালোই চলল, শেষটা আগেরই মতন। রাস্তার পাশে ভ্যানে নতুন শার্ট বিক্রি হচ্ছে। নিজের পরনে কুঁচকে যাওয়া বিবর্ণ শার্টটার দিকে তাকালাম। এই শার্টের ভালোই মানাচ্ছে আমাকে, আরও কয়েক মাস দিব্যি পরা যাবে এটা। কিছুদূর হেঁটে সামনে এগিয়ে যেতে দেখি আমার ভালোবাসার মানুষটা অন্য একজনের হাত ধরে বসে ফুচকা খাচ্ছে। না, একটুও মন খারাপ হয়নি আমার। মধ্যবিত্ত কিপটা ছেলেদের কাউকে ভালোবাসার যোগ্য নয়, আর ভুলে কাউকে ভালোবাসলেও সেটা কিছুদিন পর হারিয়ে যায় নিয়তির কাছে। পরদিন কুচকে যাওয়া শার্টটা কোনো রকম ইস্ত্রি করে পরে ব্যাগ হাতে চললাম ভার্সিটির দিকে। হয়তো এই মাসেও অনেকের কাছে কৃপণ উপাধি পাবো। নাও, গায়ে মাখি না কারোর কথা। দিন তো চলেই যাচ্ছে। স্বপ্ন দেখছি রঙিন দিনের। আচ্ছা, কী নাম দেওয়া যায় এই স্বপ্নের? একজন কৃপণ ব্যাচেলারের স্বপ্ন, একজন কৃপণ ব্যাচেলারের স্বপ্ন।